কোনো উল্লাস করার কোনো কারণ নাই, করেছ একেবারে পদ্ধতিগত জালিয়াতি। আমাকে আমাকে অ্যারেস্ট করতে হবে না, আপনার বাড়িতে যেয়ে আমি তদন্ত করব। আর যখন আমি জিজ্ঞেস করবো এক একটা প্রশ্ন, আপনার ঘাম বেরিয়ে যাবে। তার মানে এইখানে একটা মস্ত বড় অন্যায় কাজ আপনারা করলেন। এক তো আপনারা ফ্রড করেছেন, জালিয়াতি করেছেন, আগে নাম দিয়েছে কমপ্লিট ফ্রড,
হুম, এখন বলছেন সিস্টেমেটিক ফ্রড।
এখন সিস্টেমিক। একজন তো আপনারই নিজের লোক, বড় আপনার প্রিয় লোক, তিনি এখনো ক্যাবিনেটে আছেন, তিনি সব সব কিছু চুরি চামারি করেছে এবং সে গটগট করে ঘুরে বেড়াচ্ছে, তার বিরুদ্ধে কেন অ্যাকশন নাই? মাথা নত করো।
নমস্কার, আপনারা দেখছেন the independent Bengal, আমি শিবম। শিক্ষক দুর্নীতি ইস্যুতে সুপ্রিম কোর্ট যে রায় কালকে দিয়েছেন তা নিয়ে অনেকেই একটু কনফিউশনে পড়ে গেছেন। কেউ বলছেন ভালো, কেউ বলছেন সদর্থক একটা রায় হয়েছে শাসক দলের পক্ষে, কেউ আবার রায়ের চুলচেরা বিশ্লেষণ করে বলছেন এখনই তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এতটা উচ্ছ্বসিত হওয়ার কিছু নেই, যোগ্য অযোগ্য এই ভেদাভেদ কিভাবে মেটাবেন সুপ্রিম কোর্ট, এই এখন লাখ টাকার প্রশ্ন। আর এই বিষয়ে কথা বলতে আমাদের সঙ্গে এই মুহূর্তে উপস্থিত আছেন প্রাক্তন C B I joint director doctor Upen Biswas. Sir, প্রথমে the independent বেঙ্গলে স্বাগত। সুপ্রিম কোর্টের যে রায় স্যার প্রকাশ পেয়েছে, একটা সাধারণ মানুষ এখনো এই রায়টা ঠিক করে বুঝতে পারেননি। রায়ের মধ্যে এমন অনেক কিছু আছে যেটা হিডেন, সামনেও হয়তো আসেনি। আপনি স্যার সমগ্র রায়টাকে কিভাবে দেখেন?
প্রথমেই বলি, আজকে গুরুদেবের জন্মদিন।
হুম
এই অবস্থাটা কাল্পনিক কথা বলছি, বিশ্বকবি গুরুদেব রবীন্দ্রনাথ কাল্পনিক, যদি আজকে জীবিত থাকতেন, ওনার দাড়ি টাড়ি তো আগের থেকেই ছিল। এই সমস্ত দুর্নীতি দেখে, এই চুরি, চারিদিকে চুরি, এই দেখে উনি সোজা হিমালয়ে চলে যেতেন। এর সম্বন্ধে আমার কোনো সংশয় নেই। এইবার হচ্ছে যে আদেশ কালকে হয়েছে, কালকে কিন্তু পুরো জাজমেন্ট হয়নি, একটা মানে
হুম স্টে অর্ডার দিয়েছেন, ইন্টারমিডিয়েট স্টে।
আমি জাজমেন্ট বলবো, একটা অর্ডার হয়েছে, অর্ডার হয়েছে, তার মধ্যে থেকে কিছু কিছু ওনারা বলেছেন এইটুকু, বাকি আমরা যখন আমাদের আহ ভ্যাকেশন শেষ হবে জুলাই মাসে, এই বিষয়ে বিশদ আলোচনা তখন হবে।
হুম
আমি প্রথম যেটা বলবো যে আগের বারে ওনারা কত সোমবারে বলেছিলেন it is a complete fraud, সম্পূর্ণ জালিয়াতি।
হুম
এবারকারে কিন্তু সেটা আরো সেটাকে উনি পালিশ করেছে কথার মধ্যে। এবার কি উনি বললেন? Systemic fraud. যারা খুব উল্লাস করছেন তারা এটা তো নিশ্চয়ই তাদের তাদের ক্ষমতা নাই, কিছু ইংরেজি ফিংরেজি তো জানেনই না, বাংলা পর্যন্ত উল্টাপাল্টা বলতে থাকেন তো। কোনো উল্লাস করার কোনো কারণ নাই, করেছ একেবারে পদ্ধতিগত জালিয়াতি। এইটা হচ্ছে প্রথম কথা, আদেশের প্রথম কথাটাই এই, এক নম্বর। আর যা যা এই সমস্ত কথা, এই যে যাদেরকে টেন্ডার দিয়েছো এটা সেটা এমওএস ইত্যাদিতে যা কিছু করেছো সেটাও সম্পূর্ণ ফ্রড।
হুম
এইগুলো যে যে আদেশটা দিয়েছে এই এই জিনিসগুলো দিয়ে আমরা সামনে না কেন, হয়তো আদেশের মধ্যে এটা রয়েছে, তাদের আদেশের মধ্যে রয়েছে। আমি দেখছিলাম ওয়ান টু থ্রি ফোর, ওই যেটা উনি এখানে ডিভিশন বেঞ্চে যে অর্ডার দিয়েছে তাই ওনারা নিজেরা বলছিলেন সেটা। অতএব উৎফুল্ল হওয়ার কারণ নাই, মোটেই কারণ নাই। কিন্তু যারা এই ঠিকভাবে কাজ মানে পরীক্ষা দিয়ে পাশ করেছে তাদের বলবো, আমি বলবো তারা একটা আলো দেখতে পাচ্ছে। এই দুটো কথা কিন্তু প্রথম বলা দরকার আছে। আর একবার বলি, এই এসএসসি বা এই সরকার, কেন আপনার কারা অ্যারেস্ট হয়েছে? আপনার মিনিস্টার অ্যারেস্ট হয়েছে, আর তারপরে তখনকার যারা এসএসসি এমএসএসসি অমুক তমুক যারা যেগুলো সব পুরোটা জেলে আছে এখন।
হুম
তারপরেও আপনাদের উল্লাস কোথা থেকে আসে? এ কি তাদেরকে বলেছে তাদেরকে জেল থেকে বার করে দাও? হুম মহারাজ, তাদেরকে বলা হয়েছে কি যে তারা জেল থেকে বার করে দাও, তারা কিছু করে নাই। এক নম্বর। দুই নম্বর হচ্ছে কি, এই যে ব্যক্তি এসএসসি, যেই নরেন্দ্র মোদী বললেন যে যারা চাকরি ঠিক মতো পেয়েছে তাদের পাশে আমাদের দাঁড়াতে হবে, এবং তাদের পার্টির লোকদের বললো কি তোমাদের এখনই একটা একটা মানে আইনের ইয়ে সেল বানাতে হবে এবং পোর্টাল করতে হবে। সঙ্গে সঙ্গে তারা সেটা করে দিয়েছে। যেই ওটা বলেছে সঙ্গে সঙ্গে ছাব্বিশে এপ্রিল এই ভদ্রলোক কি বলেছেন, অযোগ্যদের তালিকা জমা দেওয়ার পরেও যারা তারা বাইরে আছেন তাদের সকলের জন্য শংসাপত্র দেওয়া এসএসসির পক্ষে সম্ভবপর না।
রাইট।
এবং যখন আগে আমি নিজেও সেই সময় বিভিন্ন সময় হাইকোর্টে রয়েছি, বারবার তাদের বলা হয়েছে যে আপনারা এই লিস্ট দেন, তারপরে সিবিআই কে দিয়ে আমরা ভেরিফাই করে নেব, কিন্তু আপনারা দেননি। এইবারে যেই ওটা ওখানে প্রধানমন্ত্রী বললেন সঙ্গে সঙ্গে তিন মে যোগ্য অযোগ্যদের বিভাজন যে সম্ভব তা সুপ্রিম কোর্টে জানাবো।
হুম
ঘুরে গেলেন। এইটাকে একটি বিশেষ কাগজের লোক, আমি নাম করব না, তারা বলল ডিগবাজি। তাহলে আপনার ডিগবাজি খেয়েছেন। এইবার হচ্ছে আপনারা কি এইটা পদ্ধতি জানেন? এইরকম কোন পদ্ধতি আপনারা কালকে সুপ্রিম কোর্টে আপনাদের উকিলরা কিচ্ছু বলতে পারেনি। এবং সেই জন্যে সুপ্রিম কোর্ট বলেছেন যে আমরা কিভাবে এটাকে ভাগ করা হবে, মানে যোগ্য অযোগ্য কিভাবে পদ্ধতিতে ভাগ করা হবে সেই বিষয়ে আমরা ভাববো, ভেবে দেখবো, সেটা আমাদের আমরা করবো। অর্থাৎ তোমাকে এই দায়িত্ব দেয়নি কেন?
হুম
আপনার আপনার ইতিহাস খুব খারাপ, কেন আপনার উপরের গুলো মন্ত্রীর থেকে আরম্ভ করে সবগুলোই হচ্ছে চোর, সেগুলো সেগুলো এখন জেলে আছে। যখন আর একটা কথা বলি, এরা অনেকে বলে যে এখনো তো ফাইনাল একেবারে বিচার তো হয়নি। যখন হাইকোর্ট বা কোর্ট বা নিচের কোর্ট যখন কে চার্জশিট গ্রহণ করে এবং মানে এবং চার্জ ফ্রেম করে, সেই স্টেজে চলে যায়, তখন বারবার এই যে যে তাদেরকে জেল হাজতে পাঠানো, এটা যদি কেসটা ঠিক না থাকে তাহলে কোনো জাজ তাদের বারবার এই বছরের মাসের পর মাস, বছরের পর বছর তাদেরকে জেল হাজতে দেবে না। তাহলে বুঝে নিতে হবে যে এই কেস প্রমাণ হয়ে গিয়েছে, এখন মানে ফর্মালিটি মাত্র বাকি, যে উইটনেস আনতে হয়, কথা বলতে হয়, এই করতে হয়, তা করতে হয়। কিন্তু আর দ্বিতীয়ত আমি নিজে কোর্টে গিয়ে দেখেছি, এটা আগে সিবিআই বা ইডি করতো না, এখন কিন্তু যখন কোনো আলোচনা হচ্ছে তখন তারা কাগজ দিয়ে তার প্রমাণ দিয়ে তারা জাজ, মহামান্য জাজকে দেখিয়ে দিচ্ছেন, হয় সেটা সিক্রেট ভাবে অথবা ওপেন ভাবে।
হুম রাইট।
অর্থাৎ সেই পরিবর্তনটা কিন্তু হয়েছে। আমরা যখন করতাম তখন কিন্তু আমরা ওইভাবে দিতাম না, মুখে বলতাম আর একবার বেঁধে কাগজ বেঁধে মহামান্য বিচারককে দিতাম। তাহলে দেখা যাচ্ছে কি এখানে উল্লাস হওয়ার কোনো কারণ নাই। দ্বিতীয়ত এর যে যে ডিভিশন বেঞ্চের মানে যে অর্ডারটা দিলেন যার বিরুদ্ধে যাওয়া হলো সুপ্রিম কোর্টে, ওখানে সাত এবং আটে আছে কি, সাতে হচ্ছে কি অন্যান্য যারা লোক, সাধারণ লোক, তারা যারা তাদের মধ্যে সিবিআই যে তদন্ত করবে সেই তদন্ত করলে যে তাদেরকে অ্যারেস্ট করে জিজ্ঞাসাবাদ তারা করতে পারবে। আট নম্বর হচ্ছে কি, সেটা উল্লেখ করেছে আট নম্বর, এবার গতকালকে উল্লেখ করেছেন যে আট নম্বর হচ্ছে এই যে যারা এইটাকে এইটা ক্যাবিনেটে যারা করেছে, মানে মুখ্যমন্ত্রী বা অন্যান্য মন্ত্রী, তাদের বেলায় কিন্তু তদন্ত বন্ধ করেননি।
হুম
কিন্তু আমি অবাক হয়ে দেখছি যে, আমি নাম করবো না, একটি বড় কাগজের লোক, তারা বলছে কি তদন্তটাই স্থগিত। না, তদন্ত স্থগিত হয় নাই, স্থগিত হয়েছে তা মানে প্রেসিপিটেট, মানে কি, মানে বলছে আমরা আগে বলেছি যা, মানে সোমবারে যা বলেছি তাই বহাল থাকবে, নতুন করে কিছু বলেননি। কিন্তু সোমবারে যা বলেছি এই বিষয়ে সেভেন এবং আটে, সেইটা বহাল থাকবে সিবিআই ব্যাপারে।
হুম হুম
তো সেখানে এই কথা বলা নাই, উনি বলেননি যে তদন্ত হবে না। অর্থাৎ উল্লাস কোথায়? আমাকে অ্যারেস্ট করতে হবে না, আমাকে আমাকে অ্যারেস্ট করতে হবে না, আপনার বাড়িতে যেয়ে আমি তদন্ত করব। আর যখন আমি জিজ্ঞেস করবো এক একটা প্রশ্ন, আপনার ঘাম বেরিয়ে যাবে। হুম, <laughs> আপনার ঘাম বেরোবে। অতএব উল্লাসের কোনো জায়গা নেই, নিজেরা নিজেরা উল্লাস করাচ্ছ, বানাচ্ছ।
স্যার, এখানে আর একটা প্রশ্ন, অযোগ্যদের কালকে সুপ্রিম কোর্টে এসএসসি কার্যত মেনে নিয়েছে যে দুর্নীতিটা হয়েছে, অযোগ্যদের বিরুদ্ধে অযোগ্যদের হয়ে কিছু সওয়াল করেননি, এবং এই আট হাজারের কাছাকাছি একটা নাম্বার তারা কোর্টে প্রডিউস করেছেন যে এত সংখ্যক হলো অযোগ্য ব্যক্তি। ফলে এই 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 লিস্টটা কোথা থেকে গেল একটা প্রশ্ন।
না বলি এবার এই আট হাজার কত পাঁচশো সাতাশ কি সামথিং, আবার আট হাজারই, মানে কথায় কথায় আট হাজার কথা বলি সাধারণ সাধারণভাবে বলতে গেলে, ওটাও সিবিআই দেওয়া এবং ওনাদের দেওয়া না, ওনারা নিজেরা প্রথম স্বীকারও করেন নাই যে কিছু কোনো দুর্নীতি হয়েছে।
হুম হুম হ্যাঁ হুম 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 ঠিক ঠিক
সিবিআই তদন্ত করে ওই করে কোর্টের সামনে দেওয়া হয়েছে এবং সেটা বিভিন্ন সময় মানে যখন কোর্টে আর্গুমেন্টটা যেরকম কালকেও হয়েছে, আমি এই হাইকোর্টের কথা বলছি, সেখানে এসএসসি মানে উকিল থাকে, সিবিআই উকিল থাকে, পর্ষদের উকিল থাকে, আর সরকারের উকিল থাকে, এবং আরো যারা মানে দরখাস্ত করেছে, কেস করেছে তারা থাকে।
হুম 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 হুম
আমি তাদের কথাটা বাদই দিলাম, হুম, যেরকম বিকাশ ভট্টাচার্য ইত্যাদি, তারা বিভিন্ন লোকের যারা তারা করেছে। তো তখন সেই সবার সামনে সিবিআই বলেছে এতগুলো লোক আমরা তদন্ত করে দেখছি যে চাকরি, যেরকম আমিও অনেক, আমি আজকে খুলে বলি, আমিও সেই সময় অনেক প্রচুর মানে খবর দিয়েছি সিবিআই কে যে এই হচ্ছে চুরি করে চাকরি করেছে, দেখো অমুক অমুক জায়গায় আছে, অমুক তার নাম, অমুক তমুক ইত্যাদি। তারা সেই সমস্ত করে ওইরকম একটা লিস্টে তারা এসেছে। আরো যে থাকবে না তা না, কেন ইনভেস্টিগেশন তো এখনো চলছে, রাইট?
রাইট।
তাহলে এটা তোমার কোনো কর্তৃত্ব নাই, তাহলে তুমি কোনো বলতে পারো নাই, গতকালকেও বলতে পারো নাই যে কত অযোগ্য।
হুম
কেন তুমি আগেই বলেছো যে এই অযোগ্যটা যে কতটা হবে তাও আমি বলতে এখন বলতে পারছি না, কিন্তু পরে একটু পাল্টি খেয়ে কথাবার্তা বলেছো, অতএব কোনো মূল্য নাই। অতএব তোমার পারফরমেন্স তো খুব খারাপ।
হুম
আর একটা সুপ্রিম কোর্ট কি বলেছেন যে আপনারা ঘোরতর জালিয়াতি করেছেন, মানে অন্যায় কাজ করেছেন, যে আপনারা নিজেরা এই সমস্ত রেকর্ড না রেখে আপনারা একটা লোককে তার দিলেন, তাকে তাও টেন্ডার ঠিক মতো করেন নাই, তারপর সে লোককে আবার সাব কন্ট্রাক্ট দিয়েছে।
থার্ড পার্টি। হুম
সিবিআই যে অন্য লোকের বাড়িতে আর একটা লোকের বাদে তাদের বাড়িতে রেড করে যে কাগজ, তারা কিছু মানে ডেটা পেয়েছে, এ তো লজ্জার কথা।
এবং আরেকটা বিষয়
এর এই এই যে চার্জ, মানে এই যে যে দুরন্তর না, আমি বললাম ঘোরতর এই সরকারকে এবং এসএসসি কে যে ভৎসনা, সেই ভৎসনার তো কোনো উত্তর তারা দিতে পারে নাই।
বলেছেন সরকারি চাকরির উপর ভরসা বিশ্বাসটা উঠে যাবে সাধারণ মানুষের।
এইবার এইবারে আসতে বসে যে এই সমস্ত ঘটনাটা পরে ওনারা কনক্লুড করছেন যে দেখুন এই যে একটা সরকারি চাকরি এখন কি অনেক কেন স্কুলের চাকরির জন্য লোকেরা যাচ্ছে বা অন্য যে কোনো কেরানির চাকরি, যে সেখানে আর কিছু না হোক কথায় কথায় আমাকে বার করে দিতে পারবে না, যেরকম প্রাইভেট সেক্টরে সেটা অনেকটাই অনেক সময় হয়, দুই কথাই সে তাকে বার করে দেওয়া হয়, আর তারা মা বাবা ভাবে যে আমার অন্তত খাবার দাবারের কোনো অভাব হবে না।
হুম
সেই জায়গায় আপনার আঘাত দিয়েছেন, সেই জায়গায় আঘাত দিয়েছেন, এটা গুরুতর ব্যাপার।
রাইট।
আমরা এই জন্যই জিনিসটাকে এতখানি আমরা গভীরভাবে দেখছি।
সেখানে অত্যন্ত উল্লেখযোগ্য একটা বিষয়, অযোগ্যদের মুচলেকা দিতে হবে বা চাকরি প্রার্থীদের মুচলেকা দিতে হবে, যদি তারা অযোগ্য প্রমাণিত হয় তাহলে টাকা ফেরত দিতে হবে, যেটা নিয়ে আলোচনা কম হচ্ছে।
না, হ্যাঁ, সেটাও সেটাও বলা হয়েছে, কিন্তু আমার সেখানে সেখানে কথা হচ্ছে কি যে দেখুন, আমি এবার ইনভেস্টিগেশন পয়েন্ট অফ ভিউ থেকে আমি এটা একটু সাধারণভাবে মানুষের কাছে ব্যাখ্যা করতে চাই।
হুম
দেখুন, আমরা যখন ইনভেস্টিগেশন করব, আমরা দেখব কি যে দশটা অনেকে মানে অভিযোগ করলো, তো কিছু বাদ দিয়ে দিতে হয়, কেন সব জিনিস দেখতে গেলে কোনো ইনভেস্টিগেশনের শেষ নাই। তাহলে আমরা দেখব কি যে ও সত্যিকারের টাকা দিয়ে বা মানে খোসামত কেউ একজন তাকে রেকমেন্ড করেছে, সেইটা দিয়ে সে পাওয়ার কথা ছিল তার দর মানে বারো পয়েন্ট, সেখানে সে চোদ্দ পয়েন্ট লাগিয়ে দিয়ে তাকে চাকরিটা দিয়েছে।
হুম
এইটা যদি সম্ভবত আপনি প্রমাণ না করতে পারছেন, তাকে তো আপনি বলতে পারবেন না যে সে চুরি করেছে। হুম, এবং কারা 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 টাকাটা নিয়েছে সেটাও, সেই জন্য তো এগুলো জেলে।
হুম হুম
হুম, তো সেইগুলো সিবিআই এই যে যে লিস্টটা করেছে, সেই লিস্টটা কিন্তু এসএসসি করেনি। তার মানে এইখানে একটা মস্ত বড় অন্যায় কাজ আপনারা করলেন। এক তো আপনারা ফ্রড করেছেন, জালিয়াতি করেছেন, আগে নাম দিয়েছে কমপ্লিট ফ্রড,
হুম এখন বলছেন সিস্টেম্যাটিক ফ্রড।
এখন সিস্টেমিক, এখন হচ্ছে সিস্টেমিক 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 পদ্ধতিগত, মানে একটা পদ্ধতি করে, মানে দেখুন যে কোনো যে কোনো জিনিস কেউ চুরি চামারি করতে যাবে এবং তমুক করে মানে টেরোরিজম করতে যাব, তাহলে তার একটা one two three four five system বানিয়ে এই ফ্রডটা তোমরা করেছো।
হুম
এরপরে এরপরে কথা মাথা নত করে থাকো।
স্যার, আরো একটা বিষয় যেটা বারংবার করে রাজ্য সরকার চাইছে যে ক্যাবিনেটের বিরুদ্ধে যেন তদন্তটা না হয়, এই এইটা নিয়ে সুপ্রিম কোর্টকে বড্ড বেশি ডিফেন্সিভ বলে মানে ডিফেন্সিভ মানে সাধারণ মানুষের প্রতিক্রিয়া বলছে।
আহা না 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 ঠিক আছে, ওরা বারবার করে বলছে কি সেটা তাদের তো একদম মানে এইখানেও করজোরে আগের বারে মানে আগের সোমবারে করজোরে বলেছে এখন ইলেকশন হচ্ছে, সেখানে কিন্তু মেরিট নিয়ে না, মেরিট নিয়ে না যে আমরা কি করেছি না করেছি, আমরা ঠিক কোনো অন্যায় করি নাই, না আমরা কোনো অন্যায় করিনি এ কথা বলে নাই, যে আমাদের ইলেকশন আসছে, এই সময় যা অবস্থা যাচ্ছে যে সিবিআই সবাইকে যদি অ্যারেস্ট করে নেয় তা আমি ইলেকশন কি করে চালাবো?
হুম মন্ত্রীদের ডাকতে পারবে না কি এত। হুম হুম
তার মানে এই তদন্ত মানে তার মানে এই আপনি এই কথা অস্বীকার করছেন না যে আপনি ঠিক করেন নাই, হুম? আপনারা বলছেন যে আমাদের ইলেকশন এসছে ওই জন্য আমাদেরকে যেন এখন কোনো অ্যারেস্ট ফ্যারেস্ট না, মানে এই বিষয়ে কিছু না করা হয় সেইটা প্রার্থনা করছি। সেই একই জিনিস ওখানে বললেন, আরো বললেন যে এই ব্যাপারটা এখনো একটা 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 সিঙ্গেল বেঞ্চে এই জিনিসটা এখনো দেখছি, সেটাও সুপ্রিম কোর্ট তো কিন্তু নোট করেছে যে ওটা সুপ্রিম কোর্টও মানে হাই একটা হাইকোর্টের একটা সিঙ্গেল বেঞ্চও এই জিনিসটা দেখাশোনা করছে।
হুম রাইট।
সেইখানে সুপ্রিম কোর্ট কি বলবো যে ওই সাত আর আট, সাত হচ্ছে জেনারেল যারা মানে ইনভেস্টিগেশন সিবিআই করছে, আর একটা অর্ডার দিয়েছিল আটে, হম আট নম্বরে, যে এদেরকে এদেরকেও ইনভেস্টিগেশনের সময় তাদেরকে দিয়ে অ্যারেস্ট করে করে তাদেরকে কাস্টোডিয়াল ইন্টারোগেশন ইংরেজিতে বলা হয়, তাদেরকে সেইভাবে তদন্ত করতে হবে।
হুম হুম
সেইটা তখনই তারা অর্ডার দিয়েছিলেন সুপ্রিম কোর্ট যে তাদের এরকম মানে প্রেসিপিটেড অ্যাকশন, মানে ওইটা অ্যাকশনটাকে আমরা কিভাবে বলবো যে অ্যারেস্ট করা, হুম বা অ্যারেস্ট করে তাদেরকে জেলে পাঠানো, মানে জুডিশিয়াল কাস্টডিতে পাঠাও পাঠাও, এইগুলো করা যাবে না। কিন্তু তদন্ত বন্ধ হয় নাই। অর্থাৎ এই যারা বলছেন যে তদন্ত বন্ধ হয়ে গেছে এদের, সেটা তো ঠিক বলছেন না। আমি কি তাহলে সেখান থেকে আমি কি ওনাদের উদ্ধৃতি করব? পরিষ্কার বলে দিয়েছেন যে ওই যে অর্ডারটা আমরা দিয়েছি এক তারিখে সাত আট আটের ব্যাপারে, সেই ব্যাপারটা যা ছিল সেরকম থাকবে।
হুম স্যার, বিচারপতি বলেছেন যারা আরটিআই করে নাম্বার জেনেছেন, মানে তথ্য জানার অধিকার আইনে যারা নাম্বার জেনেছেন, তারা তারাও মানে তাদেরকেও ভুল নাম্বার প্রডিউস করা হয়েছে, মানে এটাও তো একটা আইনত অপরাধ।
না, আমি বলবো কি যে এর মধ্যে যদি ভালো করে পঙ্খা, সেটা আমি ওই জাস্টিস অনারেবল জাস্টিস গঙ্গোপাধ্যায়কে বলেছিলাম যে স্যার এই সবটা যদি আপনি দেখতে চান তাহলে জিনিসটা কিন্তু প্রশান্ত মহাসাগরের থেকেও বড় হয়ে যাবে।
হুম
এটাকে এটাকে দুই ভাগে প্রথম হচ্ছে আমাদের ভাগ করতে হবে, কারা জেনুইন হয়েছে কারা জেনুইন হয় না, কিন্তু কিভাবে হয়েছে না হয়েছে সেটা সিবিআই তদন্ত করতে হবে।
হুম রাইট
এটা না করলে জিনিসটাকে মানে বড় হয়ে যাবে।
রাইট
হুম, অতএব এই যে ছেলেরা, আমার কাছেই তো অন্তত প্রায় পঞ্চাশ ষাট জন, তারা তাদের ওএমআর শিটের কপি রয়েছে তাদের কাছে, তারা কত পেয়েছে, তার তাদের নিচের জন্য কত পেয়েছে, তাকে বাদ দিয়ে তাকে বাদ মানে তাকে উপরে উঠিয়ে নিয়ে তাকে চাকরি দেওয়া হয়েছে আর তারটা চলে গেছে।
হুম হুম
এইরকম অনেক ছেলে মেয়েদের কাছে ওই কাগজ রয়েছে হাতে কিন্তু। অতএব এসএসসি সারতে পারবে না যে তুমি চাকরি দিয়েছো, ঠিক আছে, চাকরি তো আলটিমেটলি সরকার দেয়, মানে বোর্ড দেয় বোধহয়, তো যাই হোক, কিন্তু সেই ছেলে মেয়েদের হাতে এখনো ছেলে মেয়েদের হাতে এখনো অনেকের হাতে কাগজ দলিল রয়েছে যে তার, আমার কাছে প্রায় তিনশো পাতার কাগজ দিয়েছিল ছেলেমেয়েরা ওই সময়, আমি তো ওদের সাথে আছি, সেখানে তারা দেখিয়ে দিয়েছে এই দেখুন আমারটা আমি এত পেয়েছি, আমার থেকে যে কম পেয়েছে তাকে দিয়ে দেওয়া হলো চাকরি, আমি পেলাম না।
হুম আচ্ছা। হুম
অর্থাৎ এইটাই তো বলবো কমপ্লিট ফ্রড।
স্যার, কিন্তু অভিষেক ব্যানার্জি কালকে টুইট করেছে, the honourable Supreme Court has defused the B J P explosive hurled last week to malign Bengal image. মানে কোথাও
ও এ তো রাজনীতি, তুমি আবার বিজেপি আর নিয়ে আসছো।
হুম
আমি বিজেপি সিপি টিএমসি
না, এটা কি গণতন্ত্র, মানে এটা কি সুপ্রিম কোর্টে কোনোভাবে তৃণমূলের জয় বলে আপনার মনে হচ্ছে স্যার?
না না কোনো মতে সেখানে কখনো বলা হয় নাই টিএমসি বিজেপি বিজেপির কোন কোন প্রশ্ন, এমনকি ওই জাস্টিস গঙ্গোপাধ্যায় ব্যক্তিগতভাবে প্রশ্ন করে না না এ নিয়ে আমার কোনো আলোচনাই করবো না।
হুম হুম
অতএব রাজনীতির লোকেরা রাজনীতির কথা হচ্ছে, এগুলো অবান্তর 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 অবান্তর।
কোথাও কি স্যার মনে হচ্ছে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি এই উচ্ছ্বাসের এখনই কারণ আছে অন্তত সুপ্রিম কোর্টের থেকে?
না না ওটা বলতে হয়, ওটা না বললে কি করে হবে? চোরই তো হয়েছে এ কথা অস্বীকার করতে পারো? ওই টাকা ধরা পড়েছে, অত বস্তায় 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 টাকা ধরা পড়েছে, অস্বীকার করতে পারো? এই যে আমি তো বলবো এর থেকেও বেশি ক্ষতি হয়েছে। দেখো এই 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 যে মাস্টারমশাইদের ছেলেদের তো ক্ষতি হয়েছে, যারা কিছু জানে না তাদের দিয়ে পড়িয়েছ, এরপরে মাথা উঁচু করো। যারা যারা নিচের তলায় এসে তাদেরকে চাকরি দিয়ে, তাদেরকে চাকরি দিয়েছো তুমি,
হুম
এবং তারা স্কুলে পড়িয়েছে। আজকে ছেলেরা মেয়েরা জিজ্ঞেস করছে যে স্যার আপনি কি আপনি কি চুরি করেছেন নাকি?
স্যার আপনি এর আগে রাইট
এক নম্বর। দুই, একটা কথা আছে যে এই যে শুধু তো এটা নয়, রেশনে যে দুর্নীতি হয়েছে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা তুমি চুরি করেছো তোমরা, তোমার মন্ত্রী,
হুম
এবং তার সঙ্গে তো এখন অনেক লোক বেরোচ্ছে, আরো নাকি একজন মন্ত্রী, আ একজন তো আপনারই নিজের লোক, বড় আপনার প্রিয় লোক, কদিন ধরে একটু বাইরে ছিলেন তিনি, তিনি তো বললেন একজন মন্ত্রী তিনি এখনো ক্যাবিনেটে আছেন, তিনি সব সব কিছু চুরি চামারি করেছে এবং সে গটগট করে ঘুরে বেড়াচ্ছে, তার বিরুদ্ধে কেন অ্যাকশন নাই?
হুম হুম
তো মাথা নত করো কেন? আপনি তো কোনো ইয়ে দেন নেই, সে আপনারই লোক। সে যখন এই কথা প্রেসে অন্তত তিরিশ চল্লিশটা প্রেসের সামনে সে বলেছে, আর ইন্ডিভিজুয়ালি সে বলেছে, কিন্তু কোন সরকার বা কোনো পার্টির লোক তার বিরুদ্ধে বলা হয়েছে যে যা বলছে ঠিক বলে নাই?
রাইট। স্যার আপনি মন্ত্রী নিয়ে আনলেন, এই সুপ্রিম কোর্টের রায়ের পরে এখনো কি স্যার মনে হচ্ছে ব্রাত্য বসু দায় এড়াতে পারেন? মানে
না, ব্রাত্য বসুর উপায় নাই, আমি আগেও বলেছি ব্রাত্য বসুর উপায় নাই, মুখ্যমন্ত্রীর উপায়
মানে আপনি স্যার নিশ্চিত হান্ড্রেড পার্সেন্ট সুপ্রিম কোর্টের রায় অন্তত কালকে অব্দি যা আছেন ব্রাত্য বসুরও ফাঁসার একটা সম্ভাবনা আছে?
না। না, ওইটা বললাম তো, ওই ইনভেস্টিগেশন তো সুপ্রিম কোর্ট বন্ধ করে নাই। সুপ্রিম কোর্ট বলছে যেটা ও বলছে সাত আটের বেলায় দুবালো যে এখনই তাদের বিরুদ্ধে কোনো মানে অ্যারেস্ট ফ্যারেস্ট করো না, প্রেসিপিটেট অ্যাকশন, হ্যাঁ তদন্ত তো বন্ধ করতে বলে নাই।
হুম তদন্ত চলবে।
এই যে এখনো আমি এখানে বললি বলে যেতে পারি, ক্লিয়ারলি বলা হচ্ছে যে তো ওই সাত আটের বেলায় যে আমরা বললাম হুম সেইটা যেরম আগে ছিল সেই সেইভাবেই থাকলো, কোট আনকোট, বাংলায় করলে তাই দাঁড়ায়।
হুম
তো আপনি তো পড়বেন না কি অর্ডার হয়েছে না হয়েছে, প্রথম ইংরেজি ফিংরেজি কিচ্ছু বোঝেন না আপনারা, বাজে কথা বললে হবে না, কেন আমি নাম করবো না।
হুম
একজন তো বলেই ফেললো যে ওই শেক্সপিয়ার উনি আসলেন রবীন্দ্রনাথের সাথে কথা হলো, সেই জন্য গুরুদেবের কথা বলছি যে শেক্সপিয়ার আর রবীন্দ্রনাথের সাথে কথা হলো কলকাতায়। এই যারা বলে তাদের কথাবার্তাগুলো তো বেশি মানে গুরুত্বের মধ্যে তো নেওয়ার কোনো প্রয়োজন করে না।
সত্যি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মজয়ন্তীতে যে বিষয় নিয়ে আলোচনা করতে হয়েছে না, গোটা বাঙালি জাতিকে মাথা নত করে দিতে বাধ্য করবে। কিন্তু উপেন বিশ্বাস পরিষ্কারভাবে সুপ্রিম কোর্টের রায় পুঙ্খানুপুঙ্খ বিবরণ দিয়ে বিচক্ষণের সাথে বললেন, এখনো এই শাসক দলের এই উচ্ছ্বাসের কোনো প্রয়োজন নেই, এই উচ্ছ্বাস কাঙ্ক্ষিত নয়, বরং মাথা নত করো। এত দুর্নীতি, এত শিক্ষা ব্যবস্থার এই অবস্থার পরও এত কথা কেন? এবং এই সুপ্রিম কোর্টের রায়ের পরেও ব্রাত্য বসু, শিক্ষামন্ত্রী, মুখ্যমন্ত্রীরও বাঁচার কোনো রাস্তা নেই। তারা কোনো না কোনো ভাবে কোথাও না কোথাও ফেসেই আছেন। দেখতে থাকুন the independent Bengal. অসংখ্য ধন্যবাদ স্যার, ধন্যবাদ আপনাদের। এই রায় সংক্রান্ত আর কোনো প্রশ্ন থাকলে নিঃসন্দেহে কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করব এক্সপার্ট ওপিনিয়নের মাধ্যমে এই রায় আপনাদের কাছে আরো ভালো করে বুঝিয়ে দেওয়ার জন্য। ধন্যবাদ।